ইচ্ছাকৃতভাবে ঈদের নামাজ মসজিদে পড়ার বিধান কি? ঈদের সালাত মসজিদে নয়, বরং সেটা উন্মুক্ত মাঠে আদায় করা হলো সুন্নাহ। খোলা ময়দানে ঈদের সালাত আদায় করা কি সুন্নাহ। ঈদের সালাত খোলা মাঠে আদায় করার যে একটা আনন্দ আছে, এটার যে একটা তৃপ্তি আছে, আমরা বেশিরভাগ মানুষ কিন্তু সেটা থেকে বঞ্চিত, আমরা সেটা অনুভব করতে পারি না। যারা সবসময় মসজিদে ঈদের সালাত আদায় করেন, ঈদের নামাজ আদায় করে থাকেন, তারা খোলা মাঠে গিয়ে একটু আদায় করে দেখেন, আপনার যে ফিলিংস হবে, আপনার যে অনুভূতি হবে, সেটা কিন্তু মসজিদে ঈদের সালাত আদায় করার চাইতে ভিন্নতর, অনেক ভালো লাগা কাজ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে অর্থাৎ খোলা ময়দানে গিয়ে ঈদের সালাত আয়োজন করতেন। অতএব সেই চেষ্টাই মসজিদ কর্তৃপক্ষের করা উচিত। অন্তত মসজিদের বাইরে যদি উন্মুক্ত জায়গা থাকে, মসজিদের জায়গা থাকে, সেখানে হলেও ঈদের সালাতের আয়োজন করা উচিত। তবে ঢাকা শহরে বা চট্টগ্রাম শহরে এরকম বড় বড় শহরগুলোতে দেখা যায় এত মাঠ থাকে না যেত পরিমাণ মানুষ সেই শহরে বসবাস করে। তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে মসজিদে সালাত আদায় করলে, মসজিদে ঈদের নামাজ পড়লেও ঈদের নামাজ আদায় হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, যেহেতু বিকল্প ব্যবস্থা নাই। অনেক এলাকায় দেখা যায় রাস্তাঘাট, ব্যস্ততম সড়ক যেগুলো বন্ধ করলে মানুষের প্রচণ্ড রকমের ভোগান্তি হতে পারে, সেগুলো বন্ধ করে ঈদের নামাজ আয়োজন করে, এটা অনুচিত কাজ। এটার চাইতে বরং মসজিদে আদায় করাটাই বেটার। হ্যাঁ, যদি এমন হয় একটা রাস্তার, বিশাল বড় রাস্তার এক প্রান্ত যদি আটকে দেওয়া হয়, ঈদের দিন রাস্তাঘাটে পথচারীদের যাতায়াত খুব কম থাকে, কোনো অসুবিধা হবে না, আরেকটা রাস্তা খোলা আছে সেটা দিয়ে মানুষ যেতে পারবে, তাহলে সেক্ষেত্রে এটি হতে পারে। কিন্তু যথাসম্ভব রাস্তাঘাট বন্ধ করে নামাজ পড়া অনুচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুমুল জুলুস আলাত তরিক, তোমরা কখনো রাস্তায় বসবে না। ভাইরা আমার, আজ পৃথিবীর মানুষ অনেক সভ্যতার কথা বলে। 1450 বছর আগে মক্কা মদিনার পরিবেশ কি ছিল চিন্তা করেন। কয়েকশো বা কয়েক হাজার মানুষের বসবাস ছিল, সেখানে রাস্তার মধ্যে বসলেও কোনো জ্যাম তৈরি হতো না। অথচ আপনার আমার প্রাণের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সেই সভ্যতা, সেই ভদ্রতা শিখিয়েছেন যে তখনই বলে গেছেন রাস্তা দখল করবে না, ফুটপাত দখল করবে না। আজ আমরা লক্ষ লক্ষ মানুষের বসতি, এক একটা শহর কোটি কোটি মানুষের বসতি, সেরকম জায়গায় রাস্তা দখল করার কি পরিণতি, ভোগান্তি আমরা বুঝতে পারছি। অথচ তিনি নির্দেশনা দিয়ে গেছেন সেই 1450 বছর আগে। অতএব রাস্তা দখল করা এটা কোনো ভালো মুসলমানের কাজ হতে পারে কোনো কাজেই। অতএব যথাসম্ভব মসজিদের বাইরে কোনো আঙ্গিনায় থাকলে সেখানে ঈদের নামাজ পড়বেন, এমনকি শহরের বড় বড় মাঠ থাকলে সেখানে ঈদের জামাতের আয়োজন করবেন, প্রয়োজনে শহর থেকে বেরিয়ে গিয়ে সেখানে ঈদের সালাতের আয়োজন করবেন। কোনো বিকল্প মাঠ নাই বা যে মাঠ আছে মানুষ তার চাইতে অনেক বেশি, তাহলে মসজিদেও সালাত আদায় করলে কোনো গুনাহ হবে না, সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে অবশ্যই উত্তম ঈদের সালাত মাঠে আদায় করা।
এরপরে প্রশ্ন হলো, একজন জেনারেল পড়ুয়া ছাত্র আমি, ওলামা একরামের কাছ থেকে দিন শিক্ষার সময় নাই, এখন আমি কিভাবে দিনের পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে পারবো? আলহামদুলিল্লাহ, অনলাইনে আজকাল পৃথিবীর অন্য সকল জ্ঞান অর্জন করা যায় যেরকম, দিনই সম্পর্কে দিনই শিক্ষাও অর্জন করা যায়, জ্ঞান অর্জন করা যায় অনলাইনে। কিন্তু মনে রাখতে হবে, দিন এটি সোহবত এবং সান্নিধ্যের মাধ্যমে পরিপূর্ণতা অর্জন হবে। যদি আপনি শুধুমাত্র অনলাইন প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন কোর্স করে বই পুস্তক পড়েই শুধুমাত্র দিনই জ্ঞান অর্জন করতে চান, তাহলে দিনই জ্ঞানের পূর্ণতা আপনি কখনোই পাবেন না। অবশ্যই পূর্ণতার জন্য কোনো বিদগ্ধ আলেম, আমলদার আলেম, মুত্তাকি পরহেজগার মানুষের সান্নিধ্যে আপনাকে থেকে দিন শেখার চেষ্টা করতে হবে। দেখুন, আল্লাহ তাআলা কিন্তু আসমান থেকে শুধুমাত্র আসমানে কিতাব পাঠিয়ে দেন নাই। কাফেররা কিন্তু বলেছিল, লাউলা নুজিলাল কোরআন জুমলাতান ওয়াহিদা, কোরআন কেন একসঙ্গে নাজিল হয় না, কেন ফেরেশতা এসে কাবার ছাদে বা কোথাও কোরআন রেখে যায় না? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু যুগে যুগে আসমানি গ্রন্থ পাঠানোর পাশাপাশি রাসূলও পাঠিয়েছেন। এর মানে হলো শুধুমাত্র গ্রন্থ পাঠ করে করে আপনি জ্ঞান অর্জন করতে পারেন, কিন্তু ইসলামের সঠিক ধারণা পেতে হলে অবশ্যই আপনাকে সান্নিধ্য এবং সোহবতের দ্বারা সমৃদ্ধ হতে হবে। এই জন্য আপনি অনলাইনে শিখেন, কিন্তু কোনো না কোনো আলেমের সাথে আপনার যোগাযোগ থাকুক, কানেকশন থাকুক, তার সাথে আপনি অনলাইনে হলেও তার সান্নিধ্য নেওয়ার চেষ্টা করুন এবং অফলাইনে কিছুটা হলেও তার সান্নিধ্য এটা নেওয়ার চেষ্টা করুন। শুধুমাত্র অনলাইন নির্ভর জ্ঞান অর্জন এটা ইসলামী জ্ঞানকে পূর্ণতা দিতে পারে না। আপনি হয়তো 70% 80% কাজ অনলাইনে সেরে ফেলতে পারেন, কিন্তু 20-30% কাজ হলেও আপনাকে অফলাইনে অথবা ওলামাদের সাথে সরাসরি যোগাযোগের মাধ্যমে, অন্তত নেককার মানুষদের সাথে যোগাযোগের মাধ্যমে দিন শেখার চেষ্টা করা উচিত। কারণ এটা সোহবত ছাড়া, সান্নিধ্য ছাড়া কখনো পুরোপুরি আসে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবা ইকরাম দিন শিখেছেন তার সোহবত থেকে, সান্নিধ্য থেকে। সাহাবীদের থেকে তাবেঈরা শিখেছেন, তাবেঈ থেকে তাবে তাবিরা শিখেছেন। এই চেইনটা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। এই চেইন মেনটেন করে দিন শেখাটা সবচাইতে নিরাপদ এবং সেফ। অবশ্যই অনলাইনে সুবিধা আমরা নিতে পারি, কিন্তু সেটাকেই যথেষ্ট মনে না করি। এরপরে প্রশ্ন হলো, সুদের টাকা মসজিদ মাদ্রাসায় দান করতে পারবে কিনা? যদি কর্তৃপক্ষ জানতে পারে তাহলে সুদের টাকা দান হিসাবে গ্রহণ করতে পারবে কিনা? সুদের টাকা কিংবা যে টাকা হারাম, যার টাকা আপনি অন্যায়ভাবে আত্মসাৎ করেছেন, তাকে এখন আর ফেরত দেওয়ার সুযোগ নেই, তার অ্যাড্রেস আপনি জানেন না, কোনোভাবে তাকে ট্রেস আপনি করতে পারেন না, তাহলে এই টাকা ওয়াজিবুত তাসাদ্দুক, এটা অবশ্যই সাদাকা করে দিতে হবে, আপনি নিজে ভোগ করতে পারবেন না। এখন কথা হলো, সেই ওয়াজিবুত তাসাদ্দুক বা সাদাকা করে দেওয়ার খাতটা কি?
তো এক্ষেত্রে ওলামাদের দুটি মত আছে। অনেক ওলামা ইকরাম বলেছেন এটার একমাত্র খাত হলো অভাবী এবং গরিব মানুষকে, ফকির মিসকিন যারা যাকাতের হকদার এরকম মানুষকে দান করতে হবে, অন্য কোনো খাতে নয়, এমনকি মসজিদ মাদ্রাসার উন্নয়নমূলক কোনো কাজেও নয়। আর এর বিপরীতে অনেক ওলামা ইকরাম এটিকে ব্যাপকভাবে যেই কোনো দানের খাতে দান করার ব্যাপারে পারমিশন দিয়েছেন। তো এক্ষেত্রে আমরা সবচেয়ে নিরাপদ মত মনে করি আপনি মসজিদ মাদ্রাসার উন্নয়নমূলক কাজে না দিয়ে গরিব দুঃখীদেরকে, অভাবী মানুষের অভাব অনটন দূরের কাজে এই টাকা খরচ করলে সেটা সবচেয়ে সেফ। অতএব সুদের টাকা যেটা আপনি হয়তো গ্রহণ করে ফেলেছেন, আপনি বুঝেন নাই বা গ্রহণ করা ছাড়া উপায়ও ছিল না, এখন যার কাছ থেকে এটি সুদ হিসাবে নিয়েছেন তাকে ব্যাক করারও সুযোগ নেই, আপনি অবশ্যই গরিব দুঃখী মানুষকে দান করতে পারেন। সেই সাথে অনেক আমাদের মধ্যে মসজিদ মাদ্রাসায়ও দান করতে পারেন। আর মসজিদ মাদ্রাসায় দান না করে গরিব দুঃখীকে দান করাটাই উত্তম। কর্তৃপক্ষ যদি জানতে পারেন এটি হারাম টাকা, তাহলে সেক্ষেত্রে তারা সেটি গ্রহণ না করার অধিকার ইখতিয়ার তাদের আছে যে আমরা আমাদের এখানে শুধুমাত্র পিওর হালাল টাকা গ্রহণ করব। তবে যিনি দান করবেন তিনি নিজে সওয়াবের উদ্দেশ্যে দান করবেন না, এটার যিনি মালিক যেহেতু তাকে পাওয়া যাচ্ছে না, তার অ্যাকাউন্টে যেন সওয়াব হয়, অর্থাৎ নিজে সওয়াবের উদ্দেশ্যে দান করবে না। এরপরে প্রশ্ন হলো, ফরজ গোসল করার পর নামাজের জন্য কি উজু করতে হবে? উজু করলে কি পানি অপচয়ের গুনাহ হবে? আমাদের অনেক ভাই আছেন ফরজ গোসলের পর আবার আলাদা করে উজু করেন, আছে না নাই? ফরজ গোসল করার পর আলাদা করে আর উজু করার দরকার নাই, যদি গোসলটা আপনি সুন্নাহসম্মত উপায় করে থাকেন। সুন্নাহসম্মত ফরজ গোসলের নিয়ম কি? নিয়ম হলো, প্রথম কাজ, শরীরে বা কাপড়ে কোনো জায়গায় নাপাক লেগে থাকলে জাস্ট আলতো করে ওই জায়গাটাতে পানি ঢেলে ধুয়ে পরিষ্কার করে ফেলা, নাপাকটা চলে গেছে, বাস প্রথম কাজ শেষ। দ্বিতীয় কাজ হলো দুই হাতের কবজি ধুয়ে তিনবার কুলি, নাকে পানি গড়গড়া সহকারে ভালো করে করে এরপরে তিনবার মুখ ধৌত করে কনুই পর্যন্ত তিনবার তিনবার হাত ধুয়ে মাথা মাসায় করে অজু যা যা করেন এই পর্যন্ত অজুর কাজ শেষ করে এরপর আপনি গোসল শুরু করবেন। মাথার উপরে কাঁধে আপনি পানি ঢেলে অথবা পুকুরে হলে পুকুরে নেমে আপনি গোসল করে উঠার সময় দুই পায়ের গোড়ালি পর্যন্ত ধুয়ে আপনি চলে আসছেন। তাহলে অজু প্লাস গোসল একসাথে হয়ে গেছে। এখন যদি আপনি অজু গোসল পরে আবার অজু করেন তাহলে এটা অপ্রয়োজনীয় অজু, এটা অনুচিত, এটা অনুচিত এই অজু। কারণ আপনি যে অজু ইতিমধ্যে করেছেন ওই অজুটা এখনো একবার ইউজ করেন নাই, ওই অজুটা এখনো একবারও ব্যবহার হয় নাই, আবার আপনি আরেকটা অজু করছেন পাশাপাশি, এটা অপ্রয়োজনীয়, অতএব এটি করবেন না। তাহলে সুন্নাহসম্মত গোসল করলে সেখানে গোসলের পাশাপাশি অজুও হয়ে যায়। হ্যাঁ, কেউ গোসল করতে করতে পেশাব এসেছে, তিনি পেশাব করেছেন, অথবা গোসল করতে করতে কারো বায়ু নির্গত হয়েছে, অজু ভেঙে গেছে, তাহলে তো ভিন্ন কথা, তিনি নতুন করে অবশ্যই অজু করবেন। অতএব সুন্নাহসম্মত উপায়ে আপনি হাত ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে দুই হাতের কনুই পর্যন্ত ধুয়ে মাথা মাসে করে এরপর আপনি গোসল শুরু করেছেন, তাহলে এই অজুর পর যে গোসল হবে তারপরে আলাদা আর কোনো অজু করার দরকার নাই।